সর্বশেষ 5 ওয়ানডেতে তার রান সংখ্যা 65। শেষ 5 টেস্ট ইনিংস মিলিয়ে রান করেছেন 83। মাত্র একবার হাফ সেঞ্চুরি করতে পেরেছেন শেষ 10টি ওয়ানডেতে। টেস্টে সেটাও পারেননি। This is Mushfiqur Rahim for you. তবু নির্বাচক প্যানেল ও বোর্ড আস্থা রেখেছিল তার উপর। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ এসেছিল ব্যাটকে নিজের হয়ে কথা বলানোর। কিন্তু কিসের কি, শুরুর দুই ম্যাচে তার স্কোর 0 এবং 2। নিউজিল্যান্ডের বিপক্ষে 97 রানে 3 উইকেট হারিয়ে ফেলা দলের প্রয়োজন ছিল একটি জুটি। এক প্রান্তে নাজমুল হোসেন শান্ত ততক্ষণে সেট হয়ে গেছেন, তার দরকার একজন সঙ্গী। এই পরিস্থিতিতে মুশফিকের চেয়ে ভালো আর কে হতে পারেন? কিন্তু ম্যাচ সিচুয়েশন আর দলের প্রয়োজনকে স্রেফ বুড়ো আঙুল দেখিয়ে মুশফিক যা করলেন, বোলার ব্রেসওয়েল নিজেও যেন বিশ্বাস করতে পারছিলেন না। আচমকা স্লগ সুইপ খেলে সহজ ক্যাচ দিয়ে দিলেন ডিপ মিড উইকেটে। পুরো ম্যাচে দুর্দান্ত ফিল্ডিং করা নিউজিল্যান্ড সেই ক্যাচ নিতে কোনো ভুল করেনি। উইকেটে মুশফিকের স্থায়িত্ব ছিল 8 মিনিট। প্রথম দুই বলে দুটি সিঙ্গেল নিয়েছেন, এরপর ব্রেসওয়েলের টানা দুটি বলে রান নিতে পারেননি। এতেই তার ধৈর্য, টেম্পারামেন্ট, অভিজ্ঞতা, ম্যাচ পরিস্থিতি রিড করার ক্ষমতা সবকিছুর দফারফা। পঞ্চম বলেই উড়িয়ে দিলেন বল, অথচ হাতে ছিল আরও 27 ওভার, উইকেট 6টি। মুশফিকের সুযোগ ছিল শেষ পর্যন্ত ম্যাচ টেনে নেওয়ার। মুশফিক ক্রিজে যাওয়ার পর পর্দায় দেখানো হচ্ছিল তার ক্যারিয়ার পরিসংখ্যান। নাসের হোসেন বলছিলেন 274 ম্যাচ, 8,000-এর কাছাকাছি রান, 9 সেঞ্চুরি, দারুণ কিপার ব্যাটসম্যান। কয়েক মিনিটের মাথায় এমন কাণ্ড ঘটানোর পর আরেক জনপ্রিয় ধারাভাষ্যকার ইয়ান স্মিথের বিস্ময়মাখা উচ্চারণ, এত এত অভিজ্ঞতা নিয়ে এমন শট। আগের ম্যাচে গোল্ডেন ডাক মারা মুশিকে যে প্লেয়িং ইলেভেনে রাখা হয়েছে, এতেই নিজেকে সৌভাগ্যবান ভাবা উচিত ছিল তার। একাদশে জায়গায় যে প্রশ্নবিদ্ধ এই উইকেট কিপারের সাম্প্রতিক পারফরম্যান্স ও পারিপার্শ্বিকতা বিবেচনা করলে বাদ পড়া ক্রিকেটারটি হওয়ার কথা মুশফিকের। ফর্মে ও ছন্দে না থাকা ব্যাটসম্যানের বাদ পড়াই স্বাভাবিক। আবার ব্যাটিং পজিশন অনুযায়ীও তারই জায়গা ছেড়ে দেওয়ার কথা। ক্যারিয়ার জুড়ে 4-5 নম্বরের বেশি ব্যাট করেছেন মুশফিক। দারুণ সব ইনিংস এসব পজিশনে তার আছে, তবে এখন তিনি ব্যাট করছেন 6 নম্বরে। তার যে ফর্ম, তাতে এই পজিশনে অনায়াসেই তার চেয়ে এগিয়ে থাকার কথা মাহমুদুল্লাহর। অথচ কোপটা পড়ল সৌম্য সরকারের ওপর। সৌম্যও আগের ম্যাচে বাজে শট খেলে 0 রানে আউট হয়েছেন। কিন্তু 2023 বিশ্বকাপের পর থেকে নিউজিল্যান্ড ম্যাচের আগ পর্যন্ত ওয়ানডেতে বাংলাদেশের সর্বোচ্চ রান এসেছে তার ব্যাট থেকেই। এই টুর্নামেন্টের আগে নিজের সবশেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 73 রানের ইনিংস খেলেছেন সৌম্য। আবার ক্রিকেটীয় দিক বিবেচনাতেও রাওয়ালপিন্ডির এই ব্যাটিং স্বর্গে বড় দলীয় সংগ্রহ করার জন্য প্রয়োজন ছিল শুরুতে ঝড় তোলা, যেখানে বল মুভ করার সম্ভাবনা কম, বল ব্যাটে আসছে দারুণভাবে, বাউন্স সমান, সেখানে সৌম্যের কার্যকর হওয়ার সম্ভাবনা ছিল বাংলাদেশ দলের যে কারো চেয়ে বেশি। অথচ এমন উইকেটে মুশফিকের অভিজ্ঞতায় আস্থা রেখে বসিয়ে রাখা হলো সৌম্যকে, আর মুশফিক কিনা সেই আস্থার প্রতিদান দিলেন করে দলকে বিপদে ঠেলে দিয়ে। বাংলাদেশের ইনিংস শেষে ক্রিকবাজের এক টকশোতে এ নিয়ে কথা বলেছেন সাবেক দুই ভারতীয় উইকেট কিপার দীনেশ কার্তিক ও পার্থিব প্যাটেল। মুশফিক মাহমুদুল্লাহর কড়া সমালোচনা করে কার্তিক বলেন, বাংলাদেশের দৃষ্টিটা এখন বড় পরিসরে রাখা উচিত। তারা কেবল দু একটি দ্বিপাক্ষিক সিরিজ জিতে খুশি। আমি ভেবেছিলাম মুশফিক মাহমুদুল্লাহ 2023 ওয়ানডে বিশ্বকাপের পরই অবসর নিয়ে ফেলবে, কিন্তু তারা আমাকে বিস্মিত করেছে।
আমি আসলেই এখনও তাদের দেখে বড় ধাক্কা খেয়েছে। তারা 16-17 বছর একসঙ্গে খেলছে, কিন্তু দেশের জন্য কিছুই জিততে পারেনি। একই সঙ্গে মুশফিকের লম্বা সময় খেলার কারণে জুনিয়র ক্রিকেটাররা পর্যাপ্ত সুযোগ পাচ্ছেন না বলেও মনে করছেন কার্তিক। তাদের এত লম্বা সময় খেলানোর মানে কি? যদি আপনি বলতেই থাকেন যে তাদের কোনো রিপ্লেসমেন্ট নেই এবং বারবার ব্যর্থ হওয়া ক্রিকেটাররাই খেলে যাক, তাহলে জুনিয়র ক্রিকেটারদের হৃদয় ভাঙা ছাড়া কিছু হবে না।